চাচা এই খারান, চাচা আপনি এনে কি করছেন?
বাবা একটু টয়লেট করছে, কি হয়েছে?
একটু টয়লেট করছেন, কি হয়েছে না?
হ্যাঁ কি করেন
আচ্ছা একটা কথা কই বাজান, আপনি যে এই যে টয়লেট করছেন, বৃষ্টির পানিতে এই নদীর ভিতরে যাইব না পানিটা?
বলেন? আমার পেটে খুব চাপ দিছে, আমি সহ্য করে থাকতে পারি না।
আচ্ছা সহ্য করতে পারেন নাই।
কা
এই যে বৃষ্টিটা আইব, বৃষ্টিটা হওয়ার পরে এই বৃষ্টির পানিতে টয়লেটটা এই যে নদীতে যাইব গা। আর এই নদীর পানি হাজার হাজার মানুষ খাইয়া আজকে কলেরা হাসপাতালে ডায়রি হইয়া বেডে হইয়া আছে আপনাকে কারণে।
বাবা রে, তুমি সত্যি কথাই কইছ, আমার চেষ্টা ছিল না, আমি অনেক বড় একটা ভুল করছি। এই বৃষ্টি আইলে তো আমার এই টয়লেটটা এই নদীতে মিশা দেব, এই পানিটা তো হাজার হাজার লোক খায়।
হ্যাঁ হ্যাঁ।
বাবা আমি ভুল করে আলাইছি বাবা।
আচ্ছা চাচা, আজ থেকে দশ বছর আগে আপনার যে একটা সন্তান মরছিল, কি কারণে কোন তো?
ঠিকই তো কইছো বাবা, এই যে নদীর পানি খাইয়া।
নদীর পানি খাইয়ে না?
হ্যাঁ হ্যাঁ
নদীর পানি খাইয়া ডায়রি হইয়া মারা গেছে। তাহলে আজকের থেকে মাপ চান, আপনি আর কোনোদিন এই পুষ্কুনির পারে, নদীর পারে, আগানে বাগানে কোনো জায়গায় টয়লেট করবেন না।
বাবা তুমি ঠিকই কইছো, আমি আর কোনোদিন টয়লেট করলে কষ্ট করে থাকলেও আমি আগানে বাগানে আর টয়লেট করব না। বাবা আমার ভুল হয়ে গেছে গা, আমারে তুমি আর শরম দিও না। দেশের মানুষ বাচ্চা থাক, কেউ যেন কলেরা না হয় বাবা, আমি ভুল করছি বাবা।
হ্যাঁ চলেন। হ্যাঁ।